সময়টা ছিল অন্ধকার যুগের শেষ সীমানায়। রূপনগর গ্রাম, যেখানে পাহাড়ের ছায়া মানুষের বাড়ির উঠোনে এসে পড়ে। এই গ্রামের ঠিক পাশেই দাঁড়িয়ে আছে এক নিষিদ্ধ অরণ্য, নাম তার নীলগিরি। গ্রামের মানুষ বিশ্বাস করত এই বনের প্রতিটি পাথর অভিশপ্ত। কিন্তু সেই বনের গভীরে লুকিয়েছিল এক মায়াবী জগৎ, ইন্দ্রপুরী, যেখানে পা রাখলে মানুষের আত্মা আর নিজের থাকে না।
আর কত দূর? কাঠ তো পেলাম না, পেলাম শুধু কুয়াশা। এই বনের বাতাস কেন বরফের মতো ঠান্ডা? এ কি, এই ঝর্ণার জল কেন আগুনের মতো লাল? আর ওই গুহা থেকে কিসের আওয়াজ আসছে?
থেমে যাও পথিক, তুমি যে সীমায় পা রেখেছ সেখান থেকে ফেরার পথ আজও কেউ খুঁজে পায়নি। আমি মায়া, এই ইন্দ্রপুরীর প্রহরী। এসো আমার সাথে, আমাদের রানী তোমার জন্য অনন্তকাল ধরে অপেক্ষা করছেন।
আদিত্য যখন ইন্দ্রপুরীর প্রাসাদে পৌঁছাল, তার চোখ ধাঁধিয়ে গেল। প্রাসাদের দেওয়ালগুলো হিরে আর চুনি দিয়ে তৈরি। সেখানে এক বিশাল সিংহাসনে বসে আছেন রানী কালিন্দী। তার রূপ যেমন মোহময়ী, তার ব্যক্তিত্ব তেমনই সংহারী। <laughs> কত যুগ পর এক জীবন্ত মানুষের গন্ধ পেলাম। এসো আদিত্য, ভয় নেই। এই প্রাসাদে তুমি অমর হয়ে থাকবে। এখানে দুঃখ নেই, আছে শুধু আনন্দ।
এই প্রাসাদ, এই খাবার, এ তো অবিশ্বাস্য। কিন্তু রানীমা, আমার বৃদ্ধা মা আমার জন্য কাঁদবেন, আমাকে ফিরে যেতেই হবে।
এখান থেকে মুক্তি পাওয়া এত সহজ নয় আদিত্য। ইন্দ্রপুরীর ঋণ তোমাকে শোধ করতে হবে। আমার দুটো কাজ আছে। প্রথম কাজ, উত্তরের মৃত্যুগুহা থেকে রক্তজবা ফুলটি নিয়ে আসা। যদি পারো তবেই মুক্তির কথা ভাবা যাবে, আর যদি না পারো তবে সারা জীবন এই প্রাসাদের পাথর হয়ে তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে।
আমি রাজি, তোমার দুটো কাজই আমি করে দেব, কিন্তু তার জন্য আমাকে এখান থেকে বের হওয়ার রাস্তা বলে দিতে হবে।
ঠিক আছে, তাই হবে। আদিত্য উত্তরের গুহার দিকে রওনা দিল। সামনে মায়াপরী আর সকল পরীরা পিছে পিছে আসতে লাগল।
আদিত্য, তোমাকেই এই গুহায় ঢুকতে হবে। আমাদের এই গুহায় প্রবেশ নিষিদ্ধ। আদিত্য চলে যাবার পর কালিন্দী হেসে ওঠে, বলে, এবারে বেঁচে ফিরে এলে দেখা যাবে। গুহার ভেতরে পা রাখতে আদিত্য দেখল চারপাশ থেকে ছায়া মূর্তিরা তাকে ঘিরে ধরছে। তাদের কোনো শরীর নেই, আছে শুধু আগুনের মতো জ্বলজ্বলে চোখ।
আমায় ভয় দেখাচ্ছিস? তোদের এই অন্ধকার আমি ভেঙে দেব।
এই বলে সে চারিদিকে দেখতে থাকে। সামনেই একটা মশাল তার চোখে পড়ে। সে মশালের দিকে দৌড়ে যায়। তারপরে সেই মশালটিকে জানানোর ব্যবস্থা করলে। মশালটি জ্বালাতেই আগুনের ফুলকিতে ছায়া মূর্তিগুলো সকলেই ভয় পেয়ে পালিয়ে গেল।
ওই তো রক্তজবা। রানী কালিন্দী, তোমার প্রথম শর্ত আমি পূরণ করেছি, কিন্তু তুমি বলনি তো যে ওই গুহায় অনেক আত্মারা বাস করে। আমি অনেক কষ্টে নিজেরকে বাঁচিয়ে আসতে পেরেছি।
রানী কালিন্দী সঙ্গে সঙ্গে কথাটি ঘুরিয়ে দেয়। সে বলে ওঠে, আদিত্য, আমরা তো ওই গুহায় কখনো যাইনি, তাই জানি না ওই গুহায় কারা বসবাস করে।
আদিত্য, শুনছ? আমি শুইনি। রানীর হাতে ভুল দিলে তুমি মরবে। কালিন্দী আসলে অমর হতে চায়। এবার সে তোমাকে পাঠাবে অগ্নি আংটির জন্য।
কি করতে হবে আমাকে, আর কেন তুমি আমাকে সাহায্য করছো?
কারণ আমি চাই এই মায়াবী অত্যাচার বন্ধ হোক। শোনো, বিষাক্ত কুয়োর গভীরে সেই আংটি আছে। ওটা উদ্ধার করে তুমি রানীকে নকল একটা আংটি দিও। এই নাও জাদুর কবচ, এটি তোমাকে জল দানবদের হাত থেকে রক্ষা করবে।
রানী কালিন্দী, চলো এবার দ্বিতীয় শর্তের দিকে অগ্রসর হওয়া যাক।
তারা সকলে দ্বিতীয় শর্তের দিকে অগ্রসর হতে লাগল। আদিত্য বুঝতে পারছিল এটি আগেরটার থেকে ভয়াবহ ও কঠিনতম কাজ, কিন্তু তার মায়ের প্রতি ভালোবাসা ও রানী কালিন্দী পাপের সাম্রাজ্য ধ্বংসের জেদই তাকে এই দ্বিতীয় শর্তের দিকে অগ্রসর করতে সাহস যোগাচ্ছিল। আদিত্য কুয়োর গভীরে নামল। তার সামনে বিশাল জলদানব, কিন্তু আদিত্যর সাহসের আর সোহিনীর কবচের কাছে তারা আজ তুচ্ছ। অগ্নি আংটি ছোঁয়া মাত্রই আদিত্যর হাত থেকে আগুনের লেলিহান শিখা বের হতে লাগল। জলদানবদের ধ্বংস করে সে সামনের দিকে এগিয়ে চলল। তারপর এক প্রাসাদের ভগ্নাংশ সে দেখতে পেল, সেই দিকেই এগিয়ে চলল।
সেই স্থানে পৌঁছেই সে দেখে অনেক ধনরাশি ছড়িয়ে আছে। তার পাশেই এক সিংহাসনে নরকঙ্কাল। সেই নরকঙ্কালের হাতেই দুটি আংটি আদিত্যর চোখে পড়ে। সে আর কোনো কিছুতেই না হাত দিয়ে আংটির দুটি নরকঙ্কালের হাত থেকে খুলে নিয়ে ডাঙার দিকে উঠতে থাকে।
রানী কালিন্দী, এই নাও তোমার আংটি। এবার আমাকে যাবার পথটা খুলে দাও।
<laughs> এখানে যে একবার আসে সে আর ফিরে যেতে পারে না। তুমি আমার দুটো কাজ করে দিয়েছ, এই জন্যই তোমার আমি ক্ষতি করব না। কিন্তু তুমি এই রাজ্যেই বন্দী হয়ে থাকবে। এই রাজ্যে আমার কথা ছাড়া একটা পাতাও নড়ে না। এখানে আমি শুরু, আমি শেষ। আদিত্য সেখানে বন্দী হয়েই থাকতে লাগল। একদিন সোহিনী পরী এসে আদিত্যকে বলল,
এই আংটি ছাড়া রানী কালিন্দী তোমার কিছুই করতে পারবে না। যাও, তুমি রানী কালিন্দির পাপের সাম্রাজ্য ধ্বংস করে দাও।
রানী কালিন্দী, তোমার প্রাসাদের ভিত্তি আজ কাঁপবে। আমি আসছি তোমার সিংহাসন চূর্ণ করতে।
আমার আংটি, আমার ক্ষমতা! কে তুই? সামান্য এক মানব হয়ে আমার সামনে উঁচু গলায় কথা বলিস? মর, জাদুর নাগপাশ তোকে শেষ করে দেবে।
আমি সামান্য মানুষ নই, আমি সেই মাটির সন্তান যার ওপর তুমি অভিশাপের প্রাসাদ গড়েছিলে। এই নাও তোমার পাপের ফল।
এই বলে অগ্নি আংটিটি রানীর দিকে বাড়িয়ে দেয়।
অগ্নি আংটির প্রলয় শিখা জ্বলে ওঠে বিশাল এক আগুনের ঝাপটা। সেই আগুনের ঝাপটাই রানীর মরণ চিৎকার শোনা যায়।
আকাশ পরিষ্কার হয়ে গেল। রানী কালিন্দির প্রাসাদ বালির দুর্গের মতো ভেঙে পড়ল। ইন্দ্রপুরীর বন্দীরা আজ মুক্ত। আদিত্য আর সোহিনী যখন রূপনগরের সীমান্তে এলো, আকাশ থেকে তখন পুষ্পবৃষ্টি হচ্ছিল।
আমার মানিক, তুই ফিরেছিস? বাবা আমার, এতদিন কোথায় হারিয়ে গিয়েছিলি বাবা?
মা, আমি পরীর রাজ্যে চলে গিয়েছিলাম। সেখানে পরীদের রানী কালিন্দী আমাকে গোলাম করে রাখতে চেয়েছিল। সোহিনী পরী আমাকে সাহায্য করে এবং তার পাপের সাম্রাজ্য ধ্বংস করার উপায় বলে দেয়। এখন সব পরীরাই মুক্ত।
মা, ও আমার সঙ্গে তোমার কাছে চলে আসে।
ও পরী হতে পারে, কিন্তু ওর মন খাঁটি সোনা। ও মানুষের মতো ভালোবাসতে ও মানুষের সঙ্গে থাকতে জানে।
ওরা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছে, সেটি আদিত্যের মা বুঝে যায়।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আমি ভাবছি সোহিনীকে আমার পুত্রবধূ করে আমার ঘরের লক্ষ্মী করে রাখব। কি বলিস বাবা?
দুজনেই লজ্জা পেয়ে যায়। আদিত্য আমতা আমতা করে বলে, তোমার যা ইচ্ছে। আর রোহিণীর মুখটা লজ্জায় রাঙা হয়ে যায়। মা, আমি এই ক্ষমতার আংটি চাই না। আমি আপনার সেবা আর আদিত্যের স্ত্রী হয়েই বাকি জীবন কাটাতে চাই। ক্ষমতা আসে এবং যায়, কিন্তু ভালোবাসা আর সাহস চিরস্থায়ী। নীলগিরির সেই বন আজ আর মানুষের জন্য ভয়ঙ্কর নয়। আজ সেখানে পাখিরা গান গায়, আর রূপনগর গ্রামের মানুষ আজও মনে রাখে অগ্নিপুরুষ আদিত্যের সেই অবিশ্বাস্য লড়াইয়ের গল্প।
এই রকম সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে জানান গল্পটি আপনাদের কেমন লাগল।